প্রকল্পে নাম তোলার জন্য এখন যে তৃণমূলের মিটিংয়ে যেতে হয়, মিছিলে যেতে হয়, আর তৃণমূল নেতাকে ঘুষ দিতে হয়, তবে আপনার বাড়ি তৈরি টাকা স্যাংশন হবে, তবে আপনার জব কার্ড হবে। এই যে তৃণমূলকে ঘুষ দিতে হয় প্রকল্পে নাম তোলার জন্য, এই ঘুষ দেওয়ার ব্যবস্থা বন্ধ হবে। প্রকল্পের টাকা আপনি যেমন পাচ্ছেন তেমন পাবেন। আমাদের চার নম্বর কথা, ধরুন আরজিকরের আন্দোলন আপনারা দেখেছেন কিরকম ভাবে একটা মেয়েকে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো। তারপরে তৃণমূল কংগ্রেস, গোটা বাংলার মানুষ উত্তাল হলো সেই ধর্ষণ খুনের তদন্ত চেয়ে। তৃণমূল কংগ্রেস প্রাণপণে সেই ধর্ষককে আড়াল করে গেল। আর ওরা আড়াল করবে নাটা কেন? পার্টিটাই ধর্ষকদের পার্টি। এইখানকার এক ব্লক সভাপতি তৃণমূলের এখন ধর্ষণ করে জেল খাটছে, আব্দুল মান্নান না কি নাম। ধর্ষকদের পার্টি, ওরা ধর্ষকদেরকে আড়াল করবেই। মাঝখান থেকে কি হলো, আরজি করের এই আন্দোলন থেকে যা যা দাবি উঠেছিল সমস্ত দাবিকে নস্যাৎ করে দিয়ে যারা ধর্ষণ ধর্ষকদেরকে সমর্থন করলো, ধর্ষকদেরকে মদত দিল, তাদেরকে দলে প্রমোশন দিল। আর যে সাধারণ মানুষ থেকে শুরু করে শিল্পী, সাহিত্যিক, ডাক্তার, যারা ওই ধর্ষণ কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করলো, তাদেরকে নানা রকম ভাবে হয়রানি করলো, শাস্তি দিল। আমরা বলছি তৃণমূলের ক্ষমতা দেখিয়ে দিয়েছে। জনগণের কাছে আমরা আবেদন করছি, জনগণ তার নিজের ক্ষমতা দেখাক। আমরা বলছি এই লড়াই আমাদের পাশে থাকুন। এবং আরজিকর আন্দোলন থেকে যা যা দাবি উঠেছিল, মেয়েদের দাবি, মহিলাদের নিরাপত্তা নিশ্চয়তার দাবি, মাথা উঁচু করে কাজ করার দাবি, প্রতিটা দাবিকে রূপায়ণ করবে বামপন্থীরা। এবং তার সঙ্গে সঙ্গে একটা কথা বলছি, এটা আমরা লোকসভা ভোটের আগেও আমরা বলেছিলাম, আমাদের লক্ষ্য ছিল এটা করা। আমরা কোনো আসন পশ্চিমবাংলায় জিততে পারিনি, তাই আমরা কাজটা করতে পারিনি। কিন্তু আজকে বলছি, সামনের বিধানসভা ভোটে যে আমরা যাব, আমাদের ইশতেহারের প্রথম প্রতিশ্রুতি হবে এইটা, আমাদের প্রথম লক্ষ্য হবে এইটা। এইটাকে সামনে রেখে আমরা বিধানসভা ভোট লড়ব। তা কি আপনারা ঠিক করবেন বামপন্থীরা বিধানসভায় কোথায় জিতবে, কটা আসন পাবে। কিন্তু যেখানে যেখানে আপনাদের আপনাদের সমর্থনে, আপনাদের পাশে থেকে পাশে থাকায় আমাদের বামপন্থী এমএলএরা জিতবে। আমাদের প্রত্যেকজন বামপন্থী এমএলএ, যদি একটা আসনে জিতি একটা আসনে, যদি দশটা আসনে জিতি দশটা আসনে, যদি একশোটা আসন জিতি একশোটা আসনে, যেখানে যেখানে সিপিআইএম এর এমএলএরা জিতবে, আমাদের পার্টির এমএলএ জিতবে, আমাদের প্রত্যেকজন এমএলএ তার বিধায়ক তহবিলের মোট যা টাকা তার তিন ভাগের এক ভাগ টাকা বরাদ্দ করবে তার এলাকায় আলাদা করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে, মেয়েদের জন্য স্কুল তৈরি করা, মেয়েদের জন্য কলেজ তৈরি করা, আইসিডিএস সেন্টারগুলোকে শক্তিশালী করা, মেয়েদের জন্য হাতের কাজের ট্রেনিং সেন্টার তৈরি করা, যারা হাতের কাজ শিখে স্বাবলম্বী হতে চান, নিজের ব্যবসা শুরু করতে চান সেই ব্যবস্থা করা, মেয়েদের জন্য karate coaching centre, kung fu coaching centre তৈরি করা, যেখানে মেয়েরা আত্মরক্ষা ট্রেনিং নেবে, এই ধরনের বিভিন্ন প্রকল্পে আমাদের প্রত্যেকজন এমএলএ তার এমএলএ তহবিলের তিন ভাগের এক ভাগ টাকা তার এলাকায় খরচা করবে। এই কাজগুলো আমরা বামপন্থীরা আমরা করতে চাই। এবং আমার পরের কথা দেখুন, ধর্মের নামে কি রাজনীতি হচ্ছে, কি নোংরামি হচ্ছে, আপনারা সব দেখছেন। আমি তার বিস্তৃত ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না। পাকিস্তানের জঙ্গি এসে আমাদের দেশের মানুষকে মারল, সেটাকে কেন্দ্র করে দেশে যে দল সরকার চালাচ্ছে এক মাস ধরে যত না পাকিস্তানের বিরুদ্ধে লড়ছে তার চেয়ে বেশি দেশের ভেতর সরকার যাদেরকে শত্রু মনে করে, বিজেপি যাদেরকে শত্রু মনে করে, তাদের বিরুদ্ধে লড়ছে। আমি ওই নোংরামির বর্ণনাতেও আজ যাচ্ছি না।